নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুবই ভালো আছেন, আর আমরাও কিন্তু এদিকে খুব ভালোই আছি। তো প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে, সকালেও দেখছি বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি আর থামার কোনো নামই নেই আর কি। তো সকাল সকালবেলায় মানে তাড়াতাড়ি করে জামা প্যান্ট টামা প্যান্ট ধুয়ে দিয়ে এসেছি, যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে তো মেলতে পারবো না, ভিতরে দিয়ে চলে এসেছি। এসে এই যে আগে চাটা করে নিচ্ছি। তো চা করে নিয়ে তারপরে দেখো একটা রুটিও ছিল, সেটাকেও কিন্তু ভেজে নিয়েছি, ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। আর এটা দিয়ে কিন্তু সকালের আজকে চাটা খাবো। তো এরপরে কিন্তু চলে যাব রান্না করতে। তো চাটা খেয়ে নিয়ে সকালে কিন্তু রান্নাটা সেরে নেব। তো সকাল সকাল রান্নাটা করে নিলে কী হয় বলো তো, পরের দিকে না আমি একটুখানি রেস্ট নিতে পারি। তো ওই একবারে সব কিছু কাজবাজ করে নিলে বেশ সুবিধা হয় আমার। তো এই যে চলে আসলাম কিন্তু রান্না করতে। তো সকালে এই যে কি রান্না করব, তো ওই যে সেটাই কিন্তু আমি আর কি গুছিয়ে নিয়েছি, আর সব কিছু কেটে কুটে গুছিয়ে টুছিয়ে নিয়েছি। তো এইদিকে আলুটা ভেজে নিচ্ছিলাম, আর হচ্ছে গিয়ে এদিকে দেখো টমেটো টমেটো সব কিন্তু আমার কেটে গুছিয়ে রেখেছি। এদিকে আমি আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভাজবো। তো আজকে করব হচ্ছে খিচুড়ি। তো কালকে ডাল চাল সব কিছুই এনে রেখেছি, যেহেতু সকাল সকাল রান্না করব তো খিচুড়িটা তো এখন করব না, খিচুড়িটা করব পরে। তো সেই জন্য কিন্তু এই যে খিচুড়ি করবো বলে আলুগুলো যে ভেজে নিয়েছি, খিচুড়িতে দেবো বলে এই আলুগুলো, আর ছোট ছোট আলুগুলো হচ্ছে ওগুলো হচ্ছে বাঁধাকপিতে দেবো। তো বাঁধাকপিটা না সিদ্ধ বসিয়েছিলাম, তো বাঁধাকপিটা প্রায় হয়েই গেছে। তো এইদিকে দেখো এই আলুগুলো তুলে নিয়ে এবার কিন্তু আমি যে মশলাটা আর কি খিচুড়িতে দেবো তো সেটাই কিন্তু এই যে করে নেব এই তেলের ভিতরে দিয়েই। তো কি বলতো করে রাখছি, কারণ ওই দুপুরবেলায় তখন ওই হ্যাপাটা আর কি হবে না, যে মশলা টশলা কিন্তু সব আমি করে নিয়েছি। আর হচ্ছে গিয়ে পরের দিকে আমি একটুখানি ওই পাঁচফোড়ন আর কি ভেজে দিয়ে দেবো খালে। আর এখন এই যে জিরে দিয়ে কিন্তু এই মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর এদিকে যা যা লাগবে সব কিছু এই যে দিয়ে দিচ্ছি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছি, ধনে গুঁড়োও দিয়েছি। যখন আমি মিক্সারে পেস্ট করেছিলাম মশলাটা, তো তখনই আর কি দিয়ে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। কারণ ওই যে যে প্যাকেটের মশলাগুলো হয় না, সেগুলো যেন তো দিলে কীরকম একটা গোটা গোটা ভাব থাকে যখন তরকারিটা রান্না করা হয়। তো একটুখানি ঘেটিয়ে দিলে না বেশ ভালো কিন্তু একদম পেস্টটা তৈরি হয়, বেশ ভালোই লাগে। তো এদিকে দেখো আমার কিন্তু ওই মশলাটা আমি হাফ তুলে রেখে দিয়েছি, বেশিটাই মানে বেশির থেকেও বেশি, আর এই একটু সামান্য দিয়েছি আমি এই আর কি বাঁধাকপির তরকারিতে। কারণ কালকে যেহেতু এমনি শুধু ভাজা করেছিলাম, তো আজকে ভাবলাম একটুখানি মশলাটা দিই, ভালো লাগবে এক একদিন এক এক রকম খেতে। তো খিচুড়ির সাথে আজকে কিন্তু আমি যে বাঁধাকপি করব, আর একটুখানি পরের দিকে ওই যখন খিচুড়িটা করব তারপরেই আর কি বেগুন কেটে দিয়ে একটুখানি আর কি বেগুনি করে নেবো খানে, সেটা ওই লাস্টের দিকে করব, এখন আর না। তো এখন এইগুলো করি, আর সকালে না একটু ভাতও করে নেব। ওরা আর কি খাবে, তোমাদের দাদা ভাই আর হচ্ছে গিয়ে বাবু, এরা তো খাবে। আমি সকালে ভাত খাচ্ছি না, তো আবার কয়দিন গ্যাপ একটু দিয়েছি ভাত খাওয়ার থেকে। তো যাই হোক, এই যে সকালে দেখো আমি এই যে সকাল সকাল কাজে লেগে পড়েছি। তো ওইদিকে তো বাঁধাকপি ভাজা হচ্ছে, তো ওটা আস্তে আস্তে হতে থাকুক। আর এইদিকে চলে আসলাম আমি এই যে কোটোকাটিগুলো কিন্তু পরিষ্কার করার জন্য। তো কি বলো তো, অনেক দিন হয়ে গেল আবার কোটোগুলো এই যে গরম জল দিয়ে একটুখানি মুছে নেওয়া হয় না এইভাবে। তো ভাবলাম আজকে চলো করে নিই, আজকে টাইমও আছে হাতে, তো আজকেই করে নিই। তো এই যে একটু গরম জলে সার্ফ দিয়ে আর কসব্রাইট দিয়ে কিন্তু এইভাবে উপর দিয়ে মেজে নিচ্ছি। আর আমার না ওইভাবে মানে সেইভাবে কিন্তু আমি কোটো হচ্ছে গিয়ে যে মাসকাবারি বাজার আসলে যে কোটোগুলো পরিষ্কার করতে হয় সেরকম কিন্তু নয়। আমার যেহেতু দোকান বাড়িতেই, তো আমার যখন খুশি যেটা শেষ হয়ে যায় তখনই আমি কিন্তু নিয়ে আসি। আমার কিন্তু সেইভাবে মাসকাবারি বাজার আসে না, যখন যেটা দরকার পড়ে আমি তখন সেটা নিয়ে আসি। ওই জন্যে কী বলো তো, আমার ওইভাবে মানে কোটোর ভিতরটা না সেইভাবে যে করব পরিষ্কার হয় না। ওইটা ওই কোনো সময় যদি ধরো আমি ভাবি যে না আজকে মশলাগুলো ঢেলে রেখে দিয়ে তারপরে করব কোটোটা পরিষ্কার, তো এইভাবেই করি। ওই জন্য আজকে আর সেরকম টাইম নেই। আবার তো সামনে পুজো চলেই আসলো, তো তখনও তো আমাকে কোটোকাটি পুরো পয় পরিষ্কার করতে হবে। তো সেই জন্য কিন্তু আজকে এইভাবে হালকা হাতে পরিষ্কার করে নিলাম। ওই বাড়িতে আসার পরে কিন্তু সেইভাবে আর পরিষ্কার করা হয়নি, তো মুছেই নিতাম, যেহেতু মানে হাতে না তেল চিটে একটু ভাব লাগতো একদম, যেহেতু গ্যাসের পাশেই থাকে, তো সেই জন্য না আজকে ভেবে নিয়েছি আজকে একটু ওইভাবে পরিষ্কার করেই নেব। তো সেই জন্য একটু পরিষ্কার করে নিয়েছি, আর করবো একেবারে পুজোর সময়। তো এই জন্য আর কি আজকে সামান্য এইভাবে পরিষ্কার করলাম। আর এইদিকে এবার গ্যাস এরিয়াটা পুরোটাই কিন্তু মুছে টুছেও নেব, নিয়ে তারপরে কিন্তু আমি যাব স্নান টান করতে। তো আমি স্নান টান করে তারপরে কিন্তু মেয়েকে স্নান করাবো। আর মেয়েকে এত সকাল সকাল স্নান করালে হবে না, এগারোটা বাজুক তারপরে। আর এখন মনে হয় সাত দশটা কি সাড়ে দশটা এরকমই বাজে, মেয়েটাকে একটু বেলার দিকে স্নান করাবো। তো এদিকে দেখো কোটোকাটিগুলো সুন্দর করে মুছে নিচ্ছি, শুকনো ন্যাকড়া দিয়ে আর কি মুছে নিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে র্যাকটাতে না আর কি আমি র্যাকটার ভিতরে আর কি সাজিয়ে গুছিয়ে রাখবো। আর এইটার ভিতরে না মনে হয় ভালো করে কোটোটা আটকানো ছিল না, একটু জল ঢুকে গেছে। তো যাই হোক, পরে ওই যখন আমি ফোড়ন দেবো আর কি, যে পাঁচ ফোড়নে যেই বললাম খিচুড়িতে আর কি পাঁচফোড়ন না দিলে কিন্তু খিচুড়ির কোনো টেস্টই হয় না। তো সেই জন্য আর কি যখন খিচুড়িতে পাঁচফোড়ন দেবো তখন ভালো করে ওটা কাড়িয়ে নেবো ওখানে আর কি, যেগুলো ভিজে গেছে সেইগুলো বের করে নিয়ে কিন্তু আমি পাঁচফোড়নে দিয়ে দেবো। আর এইদিকে হচ্ছে গিয়ে আমি দেখো এই র্যাকটাকে সাজিয়ে নিচ্ছি যেভাবে ছিল আর কি, যেটা যেভাবে থাকে সেইভাবে রাখলেই আমার সুবিধা হয়। কারণ আমি কিন্তু মানে সবারই কিন্তু মেয়েদের সবারই রান্নাঘরে কোন জায়গায় কী জিনিস থাকে সবাই কিন্তু খুঁজে একবারেই পেয়ে যায় যে হ্যাঁ এই জায়গায় এই জিনিসটা আছে। তো ওই জন্যে আমি যেটা যেখানে ছিল সেটা সেখানেই রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু গুছিয়ে রেখে দিলাম যেখানে আর কি র্যাকগুলো রাখা ছিল। আর এদিকে লবণের কোটো আর হলুদের কোটো কিন্তু আগে মুছে নিয়েছি, ওটা তো কোনো ব্যাপার না, ওটা ন্যাকড়া দিয়ে আর কি মুছে নিয়েছি। আর এদিকে দেখো আমার কিন্তু বাঁধাকপির তরকারি হয়ে গেছে, তো এই যে নামিয়ে নিয়েছি। আর বাঁধাকপি দিয়ে তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দেবো সকালে। আর ভাত তো কড়াই হয়ে গেছে, ভাত পাশেই রয়েছে। এবার আমি কিন্তু গ্যাসটা সব মুছে টুছে নিয়ে স্নান টান করে এসে তারপরে কিন্তু দুপুরের জন্য আর কি খিচুড়ি রাঁধতে বসাবো। তো এইদিকে আমার বাঁধাকপিটা তো এবার রেখে দিলেই হয়ে যায়। আর এইদিকে দেখো চলে আসলাম স্নান টান করে আবার রান্নাঘরে। তো এদিকে একটু খিচুড়ির জন্য ডাল ভেজে নিচ্ছিলাম। তো ডালটা ভেজে নিলে বেশ ভালো লাগে, আর হচ্ছে সেন্টটা আর কি সুন্দর আসে, তো সেই জন্য আর কি ডালটা ভেজে নিয়েছি। আর ওইদিকে জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে, তো ওইটাই আর কি ডালটা একটুখানি ভেজে নিয়ে কিন্তু দিয়ে দেবো। তো ওই যে ভাজা হয়ে গেছে, এবার ডালটা কিন্তু আমি ওই আর কি ইয়ের উপরে দিয়ে দেবো, হাঁড়ির মধ্যে আর কি দিয়ে দেবো। আর ওইদিকে একটুখানি কড়াইতে না তেল দিয়েছি, আর এইদিকে হচ্ছে পাঁচফোড়নটা এই যে দিয়ে নিয়েছি। তো পাঁচফোড়নটা দিলে কিন্তু ভালো সেন্ট বেরোয়, তো সেই জন্য কিন্তু পাঁচফোড়নটা দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো হাঁড়ির মধ্যে এই যে
তো এইদিকে দেখো আমার ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চালটাকে এর মধ্যে দিয়ে দেবো আর আলুটাকেও দিয়ে দেবো। তো চাল, ডাল, আলু সব কিছুই আস্তে আস্তে হতে থাকুক। আর এদিকে মেয়ে এখন বায়না করছে যে আমি ফোন দেখব, তো সেই জন্য ওকে আর ফোনটাও দিতে হবে। তো ওর তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য এখন ফোন দেখবে, ওকে খাওয়ানোও আছে, তো সব মিলিয়ে অনেক কাজ আছে এখনও। তো এই যে আজকের ভিডিও কিন্তু বন্ধুরা এই পর্যন্তই। আর এটা কিন্তু গোবিন্দভোগ চালের খিচুড়ি, টেস্টিটা আরও বেশিই হবে আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। সবাইকে জানাই শুভ দুপুর।